আমার কলিজার টুকরা কন্যার ক্ষুধা আমি সহ্য করতে পারছি না। পথিক রে, কে তুমি, কে তুমি আমি জানি না, তুমি শুনে নাও, শুনে নাও, ও পথিক তুমি শুনে নাও। সেটা হচ্ছে নবী পরিবারের মানুষদের জন্য যাকাত, ফিতরা, সাদকা এগুলি খাওয়া হারাম। তাই আমি আমার জীবন বাঁচানোর জন্য ওই মরা হাঁসটা রান্না করার চিন্তা করছিলাম। বাজান, আমার কলিজার টুকরা ছোট মেয়েটার হয়তো জীবনটাও বের হয়ে যাবে, এই জন্য আমি মরা হাঁস নিয়ে আসতেছিলাম। কিন্তু যখন তুমি 50 টাকা হাদিয়া দিয়েছো, তখন আমার জন্য মরা হাঁস হারাম হয়ে গেছে। আমি মরা হাঁসটা ফেলে দিলাম আর 50 টাকা হাদিয়ে নিয়ে বাড়ি আসলাম। এইটা দিয়ে আমার বেশ অনেক দিন চলে যাবে বাজান, এখন তুমি চলে যাও, এখানে আর বেশি দেরি কইরো না। সঙ্গে সঙ্গে মুরিদ কাঁদতে কাঁদতে বলেন, মা আপনি যাই বলেন তাই বলেন, আমি আর একটা বার আসবো, আপনি কিন্তু আমাকে না করতে পারবেন না। মেয়েটি বলেন, খবরদার আপনি আসবেন না আমার বাড়ি। বলে, অল্প সময়ের জন্য আসবো, আপনি বেয়াদবি নিয়েন না, খারাপ কোনো উদ্দেশ্য আমার মধ্যে নেই। এবার দৌড়াতে দৌড়াতে কাঁদতে কাঁদতে গিয়ে পীর সাহেবের পা ধইরা বলে, হুজুর আপনি আমাকে ক্ষমা করবেন। হুজুর গো, আমার হারাম টাকা হারাম কাজে ব্যয় হলো, আমার হালাল টাকা নাই, তবে আপনার হালাল টাকা হালাল কাজে ব্যয় হয়েছে, আপনার হালাল টাকা হালাল কাজে ব্যয় হয়েছে। হাউমাউ করে কান্দে আর পা জড়িয়ে ধরে। হুজুর তখন বুকের মধ্যে জড়িয়ে বলে, বাজান কাঁদিস না, কি হয়েছে বল। বলে, হুজুর কি আর হবে, আমি আমাদের পার্শ্ববর্তী মহল্লায় নবীর পরিবারের মানুষ খুঁজে পেয়েছি। নবীর বংশের মানুষ কেমনে খুঁজে পাইলি? আদ্যপ্রান্ত সব ঘটনা খুলে বলল। এক পর্যায়ে পীর সাহেবের চোখ দিয়ে পানি দরদর করে ঝরে পড়ছে। এবার বলে, জীবনে বহুত পাপ কাজ তুই করছিস, তোর কি কিছু হালাল পয়সা আছে? কাঁদতে কাঁদতে বলে, হুজুর বাড়ির মধ্যে খুঁজলে হয়তো কিছু হালাল ধন আমি পেতেই পারি। বলে, সে হালাল ধনগুলো নিয়ে নবীর পরিবারকে একটু দান কর, নবীর পরিবার খেয়ে অন্তত একটু বাঁচুক, আল্লাহ খুশি হবে। মুরিদটা দৌড়াতে দৌড়াতে বাড়িতে গিয়ে কাঁদতে কাঁদতে বিবির কাছে ঘটনা বলছে। বিবিও কান্দে, বিবি আর স্বামী স্ত্রী দুইজন মিলে এই টাকা, হালাল টাকা খুঁজতে খুঁজতে ছোট্ট একটা টোপলা বানাইছে। এই টোপলা নিয়ে দৌড়াইছে। গভীর রাত্রে স্বামী স্ত্রী ওই নবীর পরিবারের দরবারে, নবীর পরিবারের দরবারে গিয়ে দরজার মধ্যে টক টক করে আওয়াজ করছে। এবার মহিলা বিরক্ত হয়ে বলে, আবার কেন আসছো তুমি, আবার কেন আসছো? এবার স্বামী বলে, আমি শুধু আসি নাই, আমার বিবিও আসছে, আমার বিবিও আসছে, আপনি কোনো টেনশন নেবেন না মা। এবার বলে, ঠিক আছে, তোমার বিবির সঙ্গে কথা বলা যেতে পারে। বলে, মা আমরা আপনার সঙ্গে তেমন কোনো কথা বলতে আসিনি। রে নবীর পরিবারের মানুষ, নবীর পরিবার কষ্টে থাকবে, নবীর পরিবার না খেয়ে থাকবে, আর কাল হাসরের ময়দানে আমরা নবীর সামনে কেমন করে মুখ দেখাবো, এই জন্য আসছি। মাগো, দয়া করে একটু গ্রহণ করবেন, আমাদের একদম পবিত্র হালাল কয়েকটা টাকা আপনার জন্য নিয়ে আসছি, আপনার কন্যাদেরকে সঙ্গে করে আপনি একটু খাবেন, দয়া করে খাবেন। মেয়েটি তখন আল্লাহর নাম নিয়ে টাকাগুলো নিয়ে বুকের সঙ্গে জড়িয়ে মা মেয়ে সবাই মিলে চোখের পানি ছেড়ে আসমানের দিকে মুখটা তুইলা ডাক দিয়ে বলেন, আল্লাহ, আল্লাহ গো, এই গভীর রজনীতে যারা আমাদের জন্য অন্নের ব্যবস্থা করে দিল, বস্ত্রের ব্যবস্থা করে দিল, ইয়া রাব্বাল আলামিন, তুমি কেন গো, কেন গো তাদেরকে মাফ করবা না? আল্লাহ, তুমি তাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দিও। কাঁদতে কাঁদতে স্বামী স্ত্রী দুইজন বাড়ি গেল, গোসল করে পবিত্র হয়ে নামাজ আদায় করলো। নামাজ আদায় করার পর ডান কাত হয়ে যখন শুয়ে পড়লো, ঘুমের ঘরে স্বামী স্ত্রী দুইজনে দেখতে পায় মদিনাওয়ালা কামলিওয়ালা নবী তাদের সামনে স্বপ্ন যোগে দাঁড়িয়ে গেছে। বুখারী শরীফের হাদিস, মান রাআনি রাআল হক, যে নবীজিকে স্বপ্নে দেখেছে সে নবীকেই দেখেছে, কারণ শয়তান তো নবীজির সুরত ধারণ করতে পারে না। আল্লাহর নবী নুরানি চেহারা নিয়ে সামনে দাঁড়িয়ে মুচকি হাসতে হাসতে ডাক দিয়ে বলে, উম্মতিরা রে, আমার অভুক্ত পরিবারকে সহযোগিতার কারণে আমি রাসূল খুশি খুশি, আল্লাহ এত খুশি, তাকায় দেখ, তাকায় দেখ, আল্লাহ তোদের জন্য জান্নাত রেডি করে রেখেছে। আমার ভাইরা, সেই জান্নাত কি আমাদের দরকার আছে না নাই? কে কে জান্নাত চান একটা টান টান করে দুটি করে হাত আল্লাহরে দেখা, একটু টান করে রাখেন। আল্লাহ আপনি দেখুন, জান্নাতের আশায় আমরা সবাই হাত তুলেছি, আপনি আমাদেরকে জাহান্নামী বানায়েন না, আপনি আমাদেরকে জান্নাত দান করে দেন। একটু জোরে জোরে বলেন আমিন। হাত নামান। এই দান সদকার বিষয়ে ওয়াজ মাহফিলে তেমন একটা আলোচনাই হয় না। আমি এ টু জেড বিভিন্ন প্রশ্ন করে উত্তর দিয়ে দিয়ে কোরআন থেকে আপনাদেরকে দান সদকা সম্বন্ধে বুঝালাম। শেষ কথা আর একটা রয়ে গেছে আমার, এ কোরআনটা সৃষ্টি না স্রষ্টা, কোরআনের পরিচয়টা আমি এখন দেব। দেবার আগে নবীর পরিবার এই মাদ্রাসার মধ্যে রয়েছে, আমার আগে দ্বিতীয় বক্তা সাহেব কিছুক্ষণ কালেকশন করেছে, আপনারা অনেক দিয়েছেন। কর্তৃপক্ষ আমাকে একটু অনুরোধ করেছে, হুজুর অল্প কয়েকটা মিনিট আপনি একটু বলবেন, যারা বাকি আছে তারা দিবে, আর যারা দিয়েছেন তারা তো আলহামদুলিল্লাহ। আমি বলতে চাই, এতক্ষণ বসে আছেন, মৌচাকের মতো কোরআন থেকে মধু সঞ্চয় করেছেন, একটা লোক মাথা নাড়ান নাই। এখন যদি কেউ চলে যান তাহলে বুঝবো আপনি দেওয়ার ভয়ে চলে গেলেন। আমি যদি আরো 10টা মিনিট বক্তব্য রাখতাম, একটা লোক নড়তেন না, এটা আমার আত্মবিশ্বাস ছিল। আমি আপনাদের পায়ে হাত দিয়ে বললাম, আপনি দিলে তো আলহামদুলিল্লাহ, না দিলে অন্তত কোরআনের মজমাটা আপনি ভেঙে যাবেন না। আপনি যদি কোরআনের মজমা ভেঙে চলে যান, তার হাসরের ময়দানে আল্লাহর কাছে আপনি দায়ী হবেন। আপনি কোরআনের মজমাটা ঠিক রাখলে অন্তত মানুষকে উৎসাহ দিলে আপনি সওয়াব পাবেন। আল্লাহ যেন কাল হাসরের ময়দানে আমাদের সবাইকে নবীজির শাফাআত নসিব করে আল্লাহর আরশের ছায়াতলে আশ্রয় দান করেন। একটু জোরে বলুন আমিন।
ভাইজান, অল্প কয়েকটা মিনিট একটু সবর এখতিয়ার করবেন এই মাদ্রাসার জন্য।